লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে মিড ডে মিলে দেবে, মিড ডে মিলের টাকা নিয়ে কন্যাশ্রীতে দেবে। যখন যেটা ভোট আসে সেই হিসাবে ইধার কামাল উধার করে চালাচ্ছে। একটা প্রপার অডিট করা যে আমার কি কতটা আছে, আমি কতটা দিতে পারবো, আমার অবজেক্টিভটা কি। একটা বাজেট ডকুমেন্টস যখন প্রকাশ করে ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে, এটা বুঝতেই পারবেন এটা ক্যালাস বাজেট, এটা কোনো রকম মানে কোনো অবজেক্টিভ নেই। কোথায় কোথায় খালি উন্নয়ন হবে উন্নয়ন হবে বললে রাজ্যের কেন সারা পৃথিবীর কেউই কিছু করতে পারবে না। আপনাকে কোয়ান্টিটেটিভ অ্যাক্টিভিটিতে কথা বলতে হবে যে আপনি কি করতে চাইছেন, কতটা করতে চাইছেন, কেন করতে চাইছেন, একজন আনসার দিতে পারবে না। তার কারণ হচ্ছে বলেছে বিধানসভায় গিয়ে আজে বাজে বকে। এটা একটা বিধানসভা, এটা একটা বিধানসভা। এই এত বড় ঘটনা পরে কি আনলো? অপরাজিতা বিল আনলো, ধর্ষণ হলে ফাঁসি দিয়ে দেবে, সেইটা কিন্তু আবার কেন্দ্রের লয়ের সাথে কন্ট্রাডিক্টেড। তাহলে পার্লামেন্টে যখন ভারতীয় ন্যায় সংহিতা পাস হচ্ছিল, তৃণমূল কংগ্রেসের এমপিরা ওখানে কি করছিল? এই কথা বলেনি কেন যে ধর্ষণের জন্য স্ট্রিনজেন্ট শাস্তি দেওয়া উচিত? পার্লামেন্টে ভারতীয় ন্যায় সংহিতা যখন পাস হয়েছে, তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিলেন? প্রাইভেট বিল আনতে পারেন না? একটা তৃণমূলের এমপি প্রাইভেট বিল প্রডিউস করেছে আজ পর্যন্ত আমাকে দেখান তো, এই যে লেটেস্ট আমলে একটা এদের সাহস আছে কোনো? জানে পলিটিক্যাল সম্পর্কে কিচ্ছু জানে না, ভারতবর্ষের সংবিধান সম্পর্কে। কতগুলো লোক সরকারি টাকায় এন্টাইটেলড হয়ে যাচ্ছে, যাদের কোনো যোগ্যতা নেই ওখানে চেয়ারটায় বসা, এন্টাইটেলড হয়ে ওখানে বসে যায়, বিভিন্ন প্রফেশন থেকে পপুলারিটি দেখে লোকজনকে ডেকে ডেকে আনে, একেবারে কম্পিটেন্ট নন তারা।